আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, চাঁদপুরের ইলিশ.কম পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। বাংলাদেশের ঐতিহ্যবাহী চাঁদপুর ফিশ মার্কেট থেকে আমরা কাজ করে যাচ্ছি চাঁদপুরের Rupali Ilish নিয়ে। সেই সাথে আপনারা আমাদের কাছে পাবেন চাঁদপুরের পদ্মা, মেঘনা, ডাকাতিয়া নদীর তরতাজা নদীর ছোট বড় সব ধরনের মাছ এবং আমরা সামুদ্রিক মাছ নিয়েও কাজ করে থাকি। তবে সামুদ্রিক মাছের তুলনায় আমাদের কাছে আপনারা নদীর মাছ এবং দেশীয় যে মাছগুলো রয়েছে ছোট বড় নানা রকম মাছ, সেগুলো আপনারা পাবেন সুলভ মূল্যে। সম্মানিত গ্রাহক, আমরা অগ্রিম টাকা ছাড়া মাছ পাঠাই, অর্থাৎ আপনি যদি আমাদের কাছ থেকে অর্ডার করে থাকেন আপনাকে কোনো অগ্রিম টাকা দিতে হবে না। এমনকি আমাদের কাছে অর্ডার করলে কোনো রকম ওটিপি কোড বা কোনো রকম বরফ খরচ ইত্যাদি কোনো খরচ আপনাকে দিতে হবে না। এগুলো বেশিরভাগই প্রতারক চক্রের কারসাজি। আমরা মূলত সারা বাংলাদেশের জেলা শহর পর্যায়ে মাছ পাঠাই কুরিয়ারের মাধ্যমে। একটি মাত্র কুরিয়ার মাছ বহন করে, সেটি হচ্ছে এসএ পরিবহন। এসএ পরিবহন কুরিয়ার ছাড়া অন্য কোনো কুরিয়ার মাছ আইটেম বরফজাত যেই পণ্যগুলো আছে সেগুলো বুকিং নেয় না। শুধুমাত্র এসএ পরিবহন কুরিয়ারে মাছ পাঠানো যায়। বাংলাদেশের অন্যান্য যত কুরিয়ার আছে সেগুলোতে ফিশ আইটেম বুকিং নেয় না এবং পাঠানোর কোনো সুযোগ নেই। তাই আপনারা যারা আপনাদের পরিবারের জন্য মাছ নিতে চান, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই অর্ডার করতে চান, ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তে অর্ডার করবেন, কোনো রকম অগ্রিম টাকা দিতে হবে না। আপনারা চাইলে কুরিয়ার থেকে নিতে পারেন, চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা ঢাকা সিটি সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা হোম ডেলিভারি সেবা দিয়ে থাকি। তো সম্মানিত গ্রাহক, যারা আমাদের এই পেজটি নতুন দেখতেছেন সবাই আমাদের পেজে লাইক এবং ফলো দিয়ে যুক্ত থাকবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন। প্রতারক চক্র কিন্তু সস্তা অফার দিয়ে নানা ফাঁদে নানা কৌশলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। আপনারা দেশে বা বিদেশে যারা থাকেন অনেকে যাচাই বাছাই করেন না, জানেন না, সেই হিসাবে আপনারা না বুঝে অ্যাডভান্স টাকা দিয়ে দেন। আমরা আশা করবো আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, প্রয়োজনে ভিডিও কল দেবেন। আপনারা প্রয়োজনে আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কলে মাছ দেখবেন, তারপর আপনারা অর্ডার করবেন ইনশাআল্লাহ। তো এই আশা ব্যক্ত রেখে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং যারা আপনারা মাছ নিতে চান আজই যোগাযোগ করুন আমাদের সাথে, ইনশাআল্লাহ সেরা মাছগুলো পাবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।